তো কাল আমি তোমাদেরকে বলেছিলাম গুন্ডি আর ম্যান্ডির মধুর মিলনটা হলো নাকি, সেটা কিন্তু তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো। তো আজকের ভিডিওটি হতে চলেছে অনেক দমদার, স্কিপ না করে দেখো, অনেক মজা পাবে। আর এই ভিডিওটি সম্পূর্ণভাবে বানানো হয়েছে তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, কাউকে পার্সোনালি অ্যাটাক করার জন্য বানানো হয়নি, ঠিক আছে? তো মজা নাও, দেখো, খুব ভালো লাগবে। Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকে গুন্ডি আর ম্যান্ডিকে নিয়ে কিছু কথা বলবো, তবে গুন্ডিকে নিয়ে আলোচনা কম করব, ম্যান্ডিকে নিয়ে বেশি করব। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো গুন্ডি আর ম্যান্ডি একটা অনুষ্ঠান বাড়িতে দুজনেই কিন্তু ইনভাইটেড ছিল, ঠিক আছে? সেখানে ছিল আরও অনেক বড় বড় ব্লগার, কিন্তু গুন্ডি আর ম্যান্ডির মধ্যে সবাই চাইছিল মনে হয় এই অনুষ্ঠান বাড়িতে কথা হবে বা মুখ দেখা দেখি হবে, কিন্তু আমি ভালো করে জানতাম যে গুন্ডি মরে গেল ম্যান্ডির সাথে কথা বলবে না, কেন কি ও কতটা জিদ্দি একগুয়ে মেয়ে, ওকে আমি খুব ভালো করে চিনে গেছি এই তিন দু তিন বছরে, ঠিক আছে? ওকে ওর ভিডিও মনে হচ্ছে আমি তিন বছর ধরে দেখছি, তো তিন বছরে আমি ওকে খুব ভালো করে জেনেছি। তো ও যে ম্যান্ডির সামনে কথা বলবে না, তো সেটা আমি জানতাম। এবং ম্যান্ডিও ম্যান্ডিও কম নয়, এই জন্যই ওদের নাম রাখা হয়েছিল গুন্ডি আর ম্যান্ডি। দুজনকে যদি একটা দাড়িপাল্লাতে ওজন করা যায়, কোনো দিকে কম কোনো দিকে বেশি কিন্তু হবে না, একদম কারেক্ট চুল চুল থাকবে, দুটোই সমান, ঠিক আছে? তো বন্ধুরা, তো সেই জায়গায় ম্যান্ডিও তো ভীষণ জেদি, তোমরা জানো, তো ম্যান্ডিও কিন্তু ঝুঁকে ওর সাথে কথা বলবে সেটাও কিন্তু সম্ভব নয়, আর এটা আমি খুব ভালো করেই জানতাম। তো এবার ব্লগাররা হচ্ছে যাদের বড় চ্যানেল, তারা দেখো এমনি এমনি তো বড় করেনি, তারা তো শয়তানি বুদ্ধি রয়েছে, কোন ক্লিপটা দিলে হবে, কোন টাইটেলটা লাগাতে হবে, তারা বেশি ভালো জানে। কন্ট্রোভার্সি যারা করে তাদের ব্লগিং সম্বন্ধে কিন্তু অতটা আইডিয়া নেই, যদি থাকতো তাহলে তারা ব্লগিং করেই চ্যানেলটাকে নিয়ে যেত, ঠিক আছে? এবং ব্লগিং করে সে তারা সেই জায়গা থেকে ভালোবাসা মানুষের কাছে পায়নি, তাই কিন্তু তারা কন্ট্রোভার্সিতে এসছে। এবার কন্ট্রোভার্সি চ্যানেলগুলো যে করেছে ভিডিও, তার আমি পুরো নামটা বলবো না, আন্টি বলেই তাকে সম্বোধন করছি, তার কোনো একটা বাসা রয়েছে চ্যানেলের নাম, ঠিক আছে? তো ওই বাসাতে গিয়ে ভিডিওটা দেখলাম, সেইখানে সব ধরা পড়েছে, সব। এই গুন্ডি, ম্যান্ডি, ললিতা বান্ধবী, কারো ভিডিওতে কিচ্ছু ধরা পড়েনি, কিন্তু ওই বাসার ভিডিওতে আমি কিন্তু সবটা দেখতে পেয়েছি, আর সেটাই তোমাদের কাছে আমি এখন খুলে বলবো।
তো বন্ধুরা, গুন্ডির ভিডিও তো আমি দেখেছি, সকালবেলা ঘরের কাজকর্ম দেখিয়ে বলছে একটা জায়গায় যেতে হবে। তো সেই জায়গায় সে বেশিক্ষণের ভিডিও করেনি, কেন কি সে করবে কোথা থেকে? সে তো সবার আগে গেছে, দেখা করেছে, খেয়েছে, আবার বেরিয়ে চলে এসছে, ঠিক আছে? সে মানে ওই দু থেকে তিন মিনিটের একটা ক্লিপ ওখানে নিয়েছে, ঠিক আছে? তো সেখানে গুন্ডি যেটা দেখিয়েছে, গুন্ডির ভিডিওতে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে ওরা কিন্তু ম্যান্ডি আর এই ললিতা বান্ধবী এদের আগে গিয়ে পৌঁছেছে, আর বাসা তখন কিন্তু ওখানেই ছিল, ঠিক আছে? আর যাকে আমরা আলকাতরা বুড়ি বলে থাকি তাকে কিন্তু আমি দেখতে পাইনি। তবে আলকাতরা বুড়ির ভিডিও আমি দেখি না, তো সেই জন্য অত ভিডিও দেখারও আমার সময় ছিল না, বুঝেছো? তো যাই হোক, এবার সেই টুনির বাসা যেটা মানে আছে, সেই আন্টির ভিডিও দেখলাম। তো সেই ভিডিওতে যেটা লক্ষ্য পড়লো আমার, যে তখন কিন্তু তারা উপস্থিত ছিল, মানে আমাদের গুন্ডি রানী। এবং গুন্ডি রানী তার ভিডিওতে না দেখালেও, কেন কি কন্ট্রোভার্সি চ্যানেল, ছোট চ্যানেল, এদেরকে আবার এত বড় ব্লগে যদি দেখায় তাহলে মানুষগুলো মানে ভিউয়ার্সগুলো যদি আবার ওই কন্ট্রোভার্সি চ্যানেলগুলোকে দেখতে যায়, তাহলে তো গুন্ডি ভাবছে আমার যদিও বা আট হাজার, ন হাজার, দশ হাজার, সতেরো হাজার ভিউজ হচ্ছে, এটাও যদি কমে যায়, না বাবা না, আমার ভিডিওতে খালি বড় বড় থোবড়া দেখাবো, বড় বড় যাদের চ্যানেল তাদের বড় বড় থোবড়াগুলো দেখাবো, এইসব ছোটোখাটো থোবড়াদেরকে আমি পাত্তা দিই না, আমাদের গুন্ডি বলছে, বুঝেছো? এবার ওখানে যতজন উপস্থিত ছিল সবার চ্যানেল, গুন্ডির চ্যানেলের যে সাবস্ক্রাইবার সংখ্যা তার থেকে কিন্তু কম, ঠিক আছে বন্ধুরা? এবার একটা কন্টেন্ট দরকার, তো কন্টেন্ট যেহেতু দরকার সেহেতু সেখানে ম্যান্ডি উপস্থিত হোক বা বাঘের ছোবল আসুক, এই সরি ভুল দেখালাম, হ্যাঁ বাঘের ছোবল আসুক বা সাপের ছোবল আসুক, হ্যাঁ বা টিকটিকিতে চুমু দিয়ে যাক, সে যাই করে যাক না কেন, সেই জায়গায় উপস্থিত হতে হবে, নিজেকে প্রেজেন্ট করতে হবে, because একটা সুন্দর কন্টেন্ট তো তৈরি হবে, তোমাদের একটা সুন্দর কন্টেন্ট দিতে পারবো। তো সেই জন্য গুন্ডি এটা ভাবেনি যে ম্যান্ডি আসছে আমি যাব না, ম্যান্ডিও ভাবছেনি যে গুন্ডি আসছে আমি যাব না। এখন ব্লগারদের কাছে শুধু কন্টেন্টের অভাব বন্ধুরা, শুধু কন্টেন্টের অভাব। তো সেই জন্য মানে যদি ওই কি বলে না, সাপে লেউলে, সাপে লেউলেও সম্পর্ক থাকে, তবুও ওদেরকে এক ময়দানে ডাকা হয়, ওরা কিন্তু এক ময়দানে গিয়ে জুটবে এবং ভালোই একে অপরের এই মানে মুখোমুখি হবে না, মুখোমুখি হবে না, এরকম পাশ কাটিয়ে চলে যাবে, এই রকম চলে যাবে, এই রকম এই রকম, ঠিক আছে, কিন্তু ওরা ওই ময়দানে উপস্থিত হবে। তো সেটাই কিন্তু হয়েছে বন্ধুরা। গুন্ডি কিন্তু প্রথমেই গিয়ে পৌঁছে গেছে, ঠিক আছে? তোমরা দেখেছো তখন বিয়ে চলছিল, সিঁদুরদান চলছিল, তখন গুন্ডি গিয়ে পৌঁছে গেছে। এবং গুন্ডি ওই ক্লিপটা দেখার পরই পাশে একটা রুম ছিল, যখন দেখছে বাবা প্রচুর মানুষের ভিড়ভাড়, তখন পাশে যেই ঘরে বাসর সাজানো ছিল সেই ঘরটাতে গিয়ে ঢুকে পড়েছে, ঠিক আছে। তো তারপর কিন্তু আমাদের ম্যান্ডি আর ললিতা বান্ধবী জুটেছে। তখন দেখবে যেই মহিলার বিয়ে ছিল, মহিলার সাথে মহিলার বিয়ে ছিল, সে কিন্তু সিঁদুর পরেছিল, নাকেটাকে পুরো সিঁদুর পরে আছে, মানে তখন তার বিয়ে হয়ে গেছে, ঠিক আছে। তো তখন গিয়ে জুটেছে। আর যখন ম্যান্ডি ওই জায়গায় গিয়ে উপস্থিত হয়েছে, তখন গুন্ডি রানী ওপরে চলে গেছে খেতে, খেয়ে দিয়ে ওখান থেকেই বিদায় নিয়ে নিয়েছে, সেই জন্য কারোর সাথে ওর দেখা হয়নি। কিন্তু এই যে বাসা, হ্যাঁ সে বাসা তো সবাইকেই ভালোবাসে, আন্টি কি না, তো সেই জন্য বাসা ভাবছে যে আমি একটু আগের থেকে যাই, তাহলে একটু বড় ভিডিও হবে আর সবাইকে নিতে পারবো। তো বাসার ভিডিওতে দেখলাম যে তখন কিন্তু ওর সাথে গুন্ডির সাথে দেখা হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আশ্চর্য হবার কিচ্ছু নেই, গুন্ডি আর ম্যান্ডি এখন সাপে আর লেউলে, কেউ কারো মুখ দর্শন করবে না, সেটা আমি জানতাম। আর ওই ভিডিওটা দেখার পর আরও কনফার্ম হয়ে গেলাম। তো এই সম্বন্ধে এবার তোমাদেরকে একটা কমেন্ট বলি। একজন গুন্ডির শুভাকাঙ্ক্ষী কমেন্ট করেছে যে তোমার পূর্বের পরিচিত ব্লগারের সঙ্গে কি দেখা হলো? তখন গুন্ডি কমেন্টে রিপ্লাই করেছে, কে সে? আমি তো চিনি না, যাদেরকে চিনতাম তাদের সাথে কথা বলেছি। করে দিয়েছে গুন্ডি কমেন্টটা, বুঝেছো তো? মানে ব্যাপারটা হচ্ছে এখানে গুন্ডির ভিউয়ার্সরাও খুব এক্সাইটেড জানার জন্য যে ম্যান্ডির সাথে কথা হয়েছে কিনা, কিন্তু তারা তো ভালো করে জানে না গুন্ডিকে আর ম্যান্ডিকে যে এরা কত বড় জেদি মহিলা, এরা ধাব্বে কুচি ভাঙবে না, কেউ কারোর সাথে কথা বলবে না। এই গেল ওদের দুজনের বান্ধবীর গল্প। এবার চলে আসি বন্ধুরা, যেই মেয়ে মেয়ে মেয়ের সাথে বিয়ে হচ্ছিল সেই সম্পর্কে আমার কিছু বক্তব্য। গুন্ডির ভিডিওতে অনেকগুলো কমেন্ট পড়েছে, প্রত্যেকটা কমেন্টই আমি পড়েছি, সেই কমেন্টগুলো অবশ্যই বলবো, তার সাথে জানাবো আমার মতামত এবং আমার মতামতের সাথে তোমরা কতটা এগ্রি, তোমরাও কিন্তু তোমাদের মতামত আমার কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। এই যে মেয়ে মেয়ে বিয়ে করলো, ঠিক আছে, ওইখানে সুন্দর একটা কমেন্ট পড়েছে যে মেয়ে মেয়ে বিয়ে করাটা সরকার এখনো পর্যন্ত কিন্তু অনুমতি দেয়নি। একদম ঠিক কথা, একদম ঠিক কথা। কেন কি মানে আমার মনে হয় এটা একটা লোকহাসি ছাড়া আর কিছু না।
তাই না? আমার মেয়ে আছে, যারা এই বিয়েটাকে সাপোর্ট করছে তাদেরও তো ছেলে মেয়ে আছে, তাদের ছেলে মেয়েরা যদি এই রকম করে, তাদের মেয়ে যদি অন্য একটা মেয়েকে বিয়ে করে তারা মেনে নিতে পারবে? তাদের ছেলে যদি অন্য একটা ছেলেকে নিয়ে এসে ঘরে সংসার করে তারা মেনে নিতে পারবে? পারবে? কখনোই পারবে না। আমি কমসে কম পারবো না, আমি মেনে নিতে পারবো না। আর এই বিয়েটাকে শুধুমাত্র আমার মনে হয়েছে লোক হাসি, মানে সমাজকে একটা ভুল মেসেজ দেয়া, ইয়ার ভুল মেসেজ দিচ্ছে এরা। একজনের কমেন্ট করেছে, মন থেকে যদি ভালো থাকা যায় তাহলে মেয়ের সাথেও সংসার করা যায়। না, আপনি ভুল বলছেন। একটা মেয়ের সাথে সংসার করা যায় না, একটা মেয়ের সাথে সব সুখ হয় না। বিয়েটা শুধুমাত্র মন্ত্র পড়ে দুজনকে বেঁধে একসাথে সংসার করা বা মনের মিলটাই নয়। একটা বিয়ে করা অনুষ্ঠান যে একটা আমাদের যে মানে কি বলবো রিচুয়াল তৈরি করা হয়েছে কেন, এর পিছনে নিশ্চয়ই অনেক কিছু কারণ আছে, তাই না? এর পিছনে অনেক কিছু কারণ আছে। আমাদের বংশকে বৃদ্ধি করা হচ্ছে। এইভাবে যদি মেয়ে মেয়ে ছেলে ছেলেকে বিয়ে করে তাহলে তো কিছুদিন পর আর মানুষ থাকবে না পৃথিবীতে, জন্তু জানোয়ারই ঘুরবে, তাই না? তো এই এইটাকে যারা সাপোর্ট করছে আমি তাদেরকে একটা কথাই বলবো, তোমরা ভুল জিনিসকে সাপোর্ট করছো। তোমরা ক্রিয়েটারকে ভালোবাসো সেটা আলাদা, কিন্তু ওরা সমাজকে যেটা দেখাচ্ছে যে আমরা মেয়ে মেয়ে হয়ে বিয়ে করছি, সেটা আবার লোক মানে কি বলবো পুরো সমাজকে ওয়াইটি মতো একটা প্ল্যাটফর্মে এসে ওরা দেখাচ্ছে যে দেখো আমরা ভালো আছি। তারপরে আবার ঘোর কলিযুগ, পাশের রুমে আবার বাসর ঘর সাজানো রয়েছে, কে শুবে ওটাই? খেলা কি হবে বন্ধুরা? দুই মেয়ে মিলে খেলা কি হবে? এটা আমার কোশ্চেন রইলো, তোমরা সবাই কমেন্ট করো যে বিয়ে তো হলো, সিঁদুর দানও হলো, পণ্ডিত মন্ত্র পড়ছে যদিয়ং হৃদয়ং তপ তদীয়ং হৃদয়ং মম, খুব সুন্দর তালি বাজাচ্ছে সবাই, অ্যানিভার্সারি সবাই বলছে হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি, সুখ সুখে থাকো, ভালো থাকো, তথাস্তু। তো সেই জায়গায় আমি বলছি বন্ধুরা, সবই তো হবে, কিন্তু বাসর ঘর যে সাজানো হয়েছে, বাসর রাত কি হবে? হ্যাঁ, খেলা কি হবে ময়দানে, নাকি ফুলগুলো ওরকমই সকাল পর্যন্ত সতেজ রয়ে যাবে? একটু তোমরা আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা, ঠিক আছে? তো এইখানে তোমরা তোমাদের মতামত দিও, আমি আমার মতামত দিলাম। আমি একদমই বন্ধুরা আমার ফোনটা একটু ডিস্টার্ব করছে, একদম স্পেস ভরে গেছে, আমি ক্লিন করে ভিডিও পোস্ট করব কতক্ষণে জানি না। তো আমার মতে এটা একদম সমাজকে ভুল একটা ইনফরমেশন দেওয়া হচ্ছে, ভুল একটা চিন্তা ভাবনায় মানুষকে কি বলবো একটা আলাদা দিক দেখানো হচ্ছে। তো এই নিয়ে আমার আরেকটা আলাদা করে ভিডিও আসবে, ওই যেই চ্যানেল থেকে করা হয়েছে সেই চ্যানেলের কর্তৃপক্ষর থেকে কন্ট্রোভার্সি আসবে একটা ওদেরকে নিয়ে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।